আমাদের কুকিং চ্যানেল ঘরোয়াতে আপনাকে স্বাগতম।
তীব্র গরমে ভিতরটা ঠান্ডা করতে পারে এমন দুইটি পানীয় লাচ্ছি ও কোল্ড কফি বানানোর রেসিপি আমাদের চ্যানেলে আগেই শেয়ার করেছি। আজকে তেমন আরেকটি পানীয় বানানোর রেসিপি নিয়ে আবার হাজির হলাম। আজকে আমরা বানাবো চকলেট মিল্ক শেক, তাও আবার মাত্র তিনটি উপকরণ দিয়ে। চলুন দেখে নিই উপকরণগুলো কি কি। লিকুইড দুধ one third cup, vanilla ice cream তিন স্কুপ, চকলেট সিরাপ বা সস চার চা চামচ। প্রথমে আমরা জাল দিয়ে ঠান্ডা করে নেওয়া ওয়ান থার্ড কাপ দুধ আমাদের ব্লেন্ডার বা গ্রাইন্ডারের জারে ঢেলে দিব। এরপর এতে আমরা তিন স্কুপ ভ্যানিলা আইসক্রিম ঢেলে দিব। ভ্যানিলা আইসক্রিম বানানোর রেসিপি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এখন এতে আমরা তিন চা চামচ চকলেট সিরাপ ঢেলে দেব। ভ্যানিলা আইসক্রিমের মতো চকলেট সিরাপও আমরা বাসায় বানিয়েছি। মাত্র তিনটি উপকরণ দিয়ে বাসায় কিভাবে চকলেট সিরাপ বানাবেন তার লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এখন ব্লেন্ডার বা গ্রাইন্ডারের জারের ঢাকনা লাগিয়ে আমরা প্রায় তিরিশ সেকেন্ড ব্লেন্ড করব। এখন একটা গ্লাসের চারদিকে আমরা এক চা চামচ চকলেট সিরাপ এভাবে মাখিয়ে নেব। গ্লাসে ব্লেন্ড করা মিশ্রণটি ঢেলে দিব। ব্যাস, হয়ে গেল আমাদের চকলেট মিল্ক শেক পরিবেশনের জন্য রেডি। বাসায় কিভাবে সহজে লাচ্ছি ও কোল্ড কফি বানাবেন তার লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।
এরকম মজাদার খাবারের সহজ রেসিপি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন
ও বেল আইকনে ক্লিক করুন।
পরের ভিডিওতে আবার দেখা হবে।